বন্ধুরা দেখতেই পাচ্ছ ইলেভেন ডি লাইটিং এর সামনে আমি চলে এসেছি। কোথায় বলো তো? সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের বাইরে, মানে ভেতরে এখনো কাজ চলছে হয়তো, কিন্তু বাইরেটা দেখছো এখনো লাইট লাগানো হচ্ছে এখানে। তো ভারতবর্ষে প্রথমেই বলতে পারবে ইলেভেন ডি লাইটিং, একদমই সোজা শিয়ালদা থেকে বাস, মানে কাউকে জিজ্ঞেস করলে শিয়ালদা স্টেশনে নেমে হকার মার্কেটে ওখানে কাউকে জিজ্ঞেস করলেই চলে আসতে পারবে শিয়ালদার এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের একদম সামনে। এইবারে অনেক কিছু শো লাইটিং কিছু অনেক কিছু দেখানো হবে। তো দেখতেই পাচ্ছ লাইটটা কেমন লাগছে বাইরে থেকে। এখনো লাইট লাগানোর প্রস্তুতি চলছে। ওই গেটটা দিয়ে আমি আসলাম, এই কোনার গেটটা দিয়ে।
সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু এইবার কোটি টাকার লাইট ইউজ করা হচ্ছে, যেটা ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ, মানে কোনো ওয়েদারে কিছু হবে না, লাইটগুলো এতটা ভালো। তো দেখতে থাকো তোমরা কিভাবে কি কাজ হচ্ছে।
তা আমি একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক ভেতরের কাজ কত দূর এখনো বাকি আছে। এখানে দেখতেই পাচ্ছ কাজ এখনো চলছে ভেতরে। মহালয়ার মধ্যে হয়ে যাবে না লাইট লাগানো পুরো?
লাইটের কথা বলতে পারছি না,
বৃষ্টির জন্য না অসুবিধা হচ্ছে। আর বাসগুলো তো খুলে দেবে না ভেতরে?
জোর কদমে ভেতরে কাজ চলছে, কিন্তু বৃষ্টি এই আবহাওয়ার জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে কাজে, কিন্তু তাও সবাই জোর কদমে তাড়াতাড়ি করে কাজটা শেষ করার চেষ্টা করছে যাতে লাইটটা পুরো কমপ্লিট হয়ে যায় লাগানোর। ভেতরে বাঁশগুলো তো খুলেই দেবে। তো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে, লাইট শো হয় কি না।
এই পোর্শনে এখনো লাইটের কাজ বাকি আছে, এতটা মানে এতটা মতো লাইট হয়েছে দেখতেই পাচ্ছ। বৃষ্টির জন্য কাজটা এখনো ঠিকভাবে হচ্ছে না, মহালয়ার মধ্যে হয়ে যাওয়ার কথা পুরোটা, দেখা যাক।
আর এখানে যা লোকের ভিড়, মানে পুজো মানে এখনো ঠাকুরও আসেনি, কিন্তু লাইটও এখনো ঠিকভাবে হয়নি, কিন্তু মানুষের এত মানে এক্সাইটমেন্ট, এত মানে কি হবে, কিভাবে প্যান্ডেল হবে, কিরকম হবে, সেগুলো দেখার জন্যই কিন্তু মানুষের অনেক ভিড় দেখতেই পাচ্ছ এখানে। পুরো মানে মাঠটার মাঝখানে তো প্যান্ডেলটা, আর এখানে এতটা ভিড় মানুষের, প্লাস পাশে এখানে ইয়েও হচ্ছে, কি বলে মেলাও বসবে। তা আমি প্রথমবারই এখানে এসেছি তো ভিডিও করার জন্য। দেখো বন্ধুরা, আগের বছর এখানে হয়েছিল রাম মন্দির, আর এখন হচ্ছে লাস ভেগাসের স্পেয়ারের স্পেয়ার হতে চলেছে। তো ইলেভেন ডি লাইট, তো ভারতবর্ষে প্রথমেই বলতে পারো এই লাইটিংটা এখানে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে। এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে, তো ভালো হলো আমি একটু দেরি করেও আসলাম, তোমাদের লাইটটাও দেখাতে পাচ্ছি। বাহ, অনেক রকম এখানে লাইটিং শো হবে। যেদিনকে তোমরা আসবে বা মহালয়ার দিন থেকে, মহালয়ার দিন বা মহালয়ার পরের দিন থেকেই তোমরা দেখতে পারবে। আর আমার ভিডিওতে তোমরা দেখে নাও যে লাইটটা কেমন লাগছে। আর ভেতরে তো ঠাকুর বসবে, আর ভেতরে কাজ এখনো বাকি, বাঁশগুলো পরে খুলে দেওয়া হবে পুরোটা লাইট লাগানো হয়ে গেলে। লাইট জ্বালিয়ে টেস্টিং চলছে এখনো, আর লাইট ওপরে লাগানোও চলছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মানুষের এতটা ভিড়, মানে মানুষের সবার মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে যে কেমন লাগবে লাইট জ্বললে। তো সবাই এখানে দেখতেই পাচ্ছ পুরো লোকের ভিড়, পাড়ার লোক মানে এখানে যারা আশেপাশে থাকে তারাও এসছে, অনেকে দেখতে এসছে, ভিডিও করতে এসছে। পুরো একদম মানে বলতে গেলে অসাধারণ ব্যাপার। দেখা যাক অনেক রকম শোই হয়তো দেখাবে, তো দেখা যাক। আর এখানে এখন লাইট লাগাচ্ছে, তো আমার ভিডিওটাই দেখতে পাচ্ছ পুরো একদম নীল নীল হয়ে গেছে। তো এইবারে সবাই এখানে মানে মানে এই লাইটের ওপরেই সবাই তাকিয়ে আছে কিরকম প্যান্ডেল হবে। এখনো ঠাকুর আসেনি, তো কালকে আসবে হয়তো, তো দেখা যাক। তো আসলে তোমরা জানতেই পেরে যাবে, আমার ভিডিওতে না হোক তো অন্য কারোর ভিডিওতে তোমরা জানতেই পেরে যাবে। তো দেখা যাক কি হয়। এদিকে এখনো লাইট লাগানো বাকি আছে। না মহালয়ের আগে হবে না, না মহালয় হ্যাঁ তো বললো দু তিন দিনের মধ্যে লাইট লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক। অনেকটাই লাইট পুরো মানে বাইরেটাই লাইট থাকবে, ভেতরটা লাইট থাকবে না, ভেতরটা মানে প্রতিমা মানে ঠাকুর থাকবে। তো দেখা যাক, কালকে ঠাকুর আসবে বলছে। তো এইটুকানি ভিডিও রইলো, কেমন লাগলো বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।
এখানে রাস্তাও কিন্তু সুন্দর করে দেবে, ইটগুলো একদম পেতে সুন্দর করে একটা রাস্তা করে দেবে যাতে দর্শনার্থীদের কোনো প্রবলেম না হয় আসতে এখানে। তো দেখতেই পাচ্ছ লাইটের কাজ চলছে এখনো, দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে লাইটের কাজ, যেটুকানি শুনলাম। লাইটের কাজ চলছে। এই দেখো কি সুন্দর কালারিং লাইট জ্বলছে এদিকে, বেশ দেখতে পাচ্ছ। তো এরকমই হয়তো হবে, লাইট শো দেখানো হবে এখানে পুরোটা বাইরে। তো সবাই নিশ্চয়ই এই মণ্ডপের দিকেই চোখ মানে অধীর আগ্রহে বসে আছে যে কি হবে, কেমন লাইটের শো হবে, কি কি হবে। তো তার জন্য কিন্তু এই মণ্ডপে আসতেই হবে, যেটা হলো সন্তোষ মিত্র স্কোয়ার, ঠিক আছে? তো তোমরা চলে আসো, আমি তো এসে দেখে নিলাম। পুজোর আর কদিন মাত্র বাকি, তার মধ্যেই কিন্তু লাইটের কাজ পুরোই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। আমি তো আর আজকে আর কোনো মণ্ডপে যাবো না, তো বেরোনো যাক, কারণ ওয়েদারও অনেক খারাপ আছে। মানে লাইট জ্বালিয়ে লাইট টেস্টিং করা হচ্ছে যে কেমন জ্বলছে কিনা, তার মধ্যে আমিও ভিডিওটা করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। এই লাইট দেখার জন্য কত মানুষের দেখো বাইরে ভিড়, আর এখানে তো মেলা বসছেই বাইরেটা, তো বেশ ভালো এইবারে হচ্ছে, সবাই চলে আসবে নিশ্চয়ই। লাইটটা কত রকম চেঞ্জ হচ্ছে, নীল আছে, পিঙ্ক হলো, তারপর আরো দুটো কালার হলো। তো এখানে লাইট টেস্টিং হচ্ছে, দেখতে থাকো। আমিও ভিডিওটা করে নিচ্ছি, এই জন্য এখন আছি। এখান থেকে এই জায়গাটা থেকে লাইটটা অপারেট করা হচ্ছে। তো লাইট তারপরে আজকে।
এখন তো মণ্ডপের সামনে থেকে লাইটগুলো দেখাচ্ছিলাম, দেখো এখন দূর থেকে কতটা সুন্দর লাগছে। আর এখন সকলকে বের করে দেওয়া হচ্ছে, যারা ভিডিও করতে এসেছিলো বা যারা দেখতে এসেছিলো লাইট শো, তাদের বের করে দেওয়া হলো, কারণ এখন ভেতরে কাজ চলবে। তো ভিডিওটা কেমন লাগলো বলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক করো। আজকে ঠাকুর আসবে, তো ভিডিওটা আজকেই আমি আপলোড করছি। আর অবশ্যই কমেন্টে বলো তোমরা কারা কারা দেখতে যাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর। তো অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই পুজোটা হয়, প্লাস এখানে মেলাও বসছে। তো তোমরা শিয়ালদা থেকে যারা আসতে চাইছো পনেরো থেকে দশ মিনিটের রাস্তা, চলে আসো।